এ যেন বিয়েতে গয়না দিলাম, ডিভোর্সের পর ফেরত দাও স্টাইল। উপহার মানে তো ভালোবাসার নিদর্শন, তাই না? কিন্তু যদি কেউ উপহার দিয়ে বছর শেষে এসে বলে ভাই ওটা একটু ফেরত দেন তো, তাহলে? ফ্রান্স একসময় যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল স্বাধীনতার প্রতীক হিসেবে। আর এখন সেই ফ্রান্সই বলছে তোমরা স্বাধীনতার মূল্য বোঝো না, এই মূর্তি তোমাদের থাকার কথা নয়, তাই আমাদের জিনিস আমাদের ফেরত দাও। এমন কথায় বুঝতে পারছে না কেউ ফ্রান্স উপহার দিয়েছিল নাকি ধার। বছরের পর বছর ধরে এক বিশাল নারী মূর্তি দাঁড়িয়ে আছে নিউ ইয়র্কের লিবার্টি দ্বীপে। বিশ্বকে জানিয়ে দিচ্ছে এটাই স্বাধীনতার প্রতীক। আঠারোশো পঁচাশি সালে ফ্রান্স ভালোবাসা ও বন্ধুত্বের নিদর্শন হিসেবে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল আমেরিকাকে। এটি ছিল স্বাধীনতা, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতীক। কিন্তু সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের রাজনীতি ও নীতিগত অবস্থান দেখে ফরাসি পার্লামেন্টের সদস্য রাফায়েল গ্ল্যাক্সম্যান মনে করছেন এই প্রতীক সেখানে আর মানায় না। তিনি সরাসরি বলেছেন,
Et nous allons dire aux Américains qui ont choisi de basculer du côté des tyrans, aux Américains qui virent les chercheurs pour avoir fait preuve de liberté scientifique, d'abord, rendez-nous la statue de la liberté.
যে মূল্যবোধের ভিত্তিতে এই স্ট্যাচু দেয়া হয়েছিল সেগুলো এখন আর যুক্তরাষ্ট্রে নেই। তারা স্বৈরাচারীদের সমর্থন করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, গবেষকদের মুখ বন্ধ করে দিচ্ছে। স্বাধীনতার প্রতীক তো তাদের কাছে অর্থহীন, তাহলে এটি তাদের কাছে থাকবেই বা কেন?
On vous en a fait cadeau.
এটাই প্রথমবার নয় যখন যুক্তরাষ্ট্রের নীতির কারণে তাদের বৈশ্বিক অবস্থান প্রশ্নবিদ্ধ হয়েছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে বিভিন্ন ইস্যুতে তাদের অবস্থানকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছেন বিশ্লেষকরা।
On vous en a fait cadeau. Mais apparemment, vous la méprisez.
ফ্রান্সের তরফ থেকে বলা হয়েছে তারা এখন আমেরিকার দমনমূলক নীতির প্রতিবাদ হিসেবে স্ট্যাচু অব লিবার্টি ফিরিয়ে নেওয়ার কথা ভাবছে।
Alors elle sera très bien ici.
এমনকি তারা মার্কিন গবেষকদের ফ্রান্সে আশ্রয় দেওয়ার পরিকল্পনাও করছে, যেন তারা সেখানে স্বাধীনভাবে কাজ করতে পারেন। তবে যুক্তরাষ্ট্র সরকার এখনও এ ব্যাপারে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এই দাবির প্রতি ফ্রান্সের আরও সমর্থন বাড়ে তাহলে এটি একটি আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হতে পারে। তাহলে কি স্ট্যাচু অব লিবার্টি আবার ফিরবে ফ্রান্সে? যদি তা হয় তবে এটি হবে প্রতীকের সবচেয়ে বড় পরাজয়। Arpita Jahan, R T V.